আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা আসলাম পার্বত্য জেলা লামা আজিজনগর পাহাড়ি অঞ্চলের ঝর্ণা থেকে পানি কিভাবে উপরে তুলে খাওয়ার উপযোগী করা হয় তার একটা দৃশ্য দেখাতে আসছি। আমরা এই মুহূর্তে পাহাড়ের একদম মধ্যবর্তী একটা স্থান আছি। আমরা প্রায় আধা ঘন্টার মতন অনেক দূর থেকে এসে পাহাড়ের এই স্থানটা পেয়েছি, যেখানে খাবার পানির উৎস পেয়েছি। এখান থেকে পাথরের নিজা পানিগুলো খাবারের জন্য মাধ্যম করে এখানে রাখা হয়। এই পানিগুলো আবার তারা মোটরের মাধ্যমে দেখতে পাচ্ছেন উপরে তোলা। আমার সাথে হোসেন কাজী রয়েছে, একজন সহকর্মী। দেখতে পাচ্ছেন এখানে মোটরের কাজ করা হচ্ছে, মোটর রয়েছে। এই মোটর দিয়ে আসলে তারা পানিগুলো এখানে যারা আছে তারা উপরে তোলে। দেখতে পাচ্ছেন এখানে এটা এই দেখতে পাচ্ছেন এখানে মোটরের অনেক সিস্টেম করে, সরুর মোটর, এটা কিন্তু কারেন্টের মোটর না, সরুর মোটর। এরপরে এখানে যে পাইপ লাইন দিয়ে সিস্টেম করে পানিগুলো উপরে তোলা হয়। এখানে কিন্তু অনেক বিশাল একটা গর্ত আছে আমার পিছনে। এই গর্তের ভিতরে পানি অনেক নেজা আছে। এই পানিগুলো বিশেষ করে এই গর্তের পানিগুলো তারা উপরে তোলা হয়। শুনতে পাচ্ছেন মোটরের শব্দ। যাই হোক, এখানে অনেক পরিশ্রমের কাজ। ধন্যবাদ সবাইকে। দেখা পরবর্তী বিষয় নিয়ে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এটা আমরা আশা করি, কারণ অনেক পরিশ্রম করে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।